¿Cómo কেতে চলেছি কেমন হতে পারে 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এক্সপেরিয়েন্স করবার জন্য কেন 50 হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য সেটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপেরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে আছি ও মাই গড আর সবথেকে সস্তা এক্সপেরিয়েন্স ও আমরা এখানে

উপরে আকাশে রয়েছে মনে হচ্ছে আমার অবস্থাটা বোঝো বুঝেছি ঠিক আছে ওয়ান ডলারে মাত্র দু মিনিট রাইড করা যেত আর সেই সময় শেষ এবার চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিস্টেল স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে मिस्टर বিস্ট ও ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাঙ্ক ইউ ও মাই গড ইনি এটা অসাধারণ দেখো নিচে কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা 10000 ডলার থাকে আর কোনো মেয়ে কি ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো 10টা গরমেট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিসলিন স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভাল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেটের ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভাল তাহলে মিসলিন স্টার অ্যাপ্রুভ 10000 এর এক্সপেরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা 50000 এর এক্সপেরিয়েন্স করব চ্যানেলের আর কাল না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো ব্যার কাটা মাছ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করবার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক ভাই বেটে আমরা কনজলের নিচে আছি আর ওদিকে তারিকা কা নোলান 50000 ডলারের সাফারি করছে আফ্রিকাতে আর আমরা দেখব ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুন জায়গা চলো জঙ্গলের রাজাকে খুঁজে যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না বুঝেছো বুঝতে পেরে গেছি কিন্তু এমন ভাবে বলছো কেন দেখো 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 ও ওথক আরে ওই দেখো তুমি ভয় পাইয়ে দিলে ভয় পেয়ে চলে করে দাও ছেড়ে ফেলেছি চাচানো উচিত হয়নি জেব্রা আমার মনে হয় জেবরার মাংস খেতে ভালো আমি যদি সিংহ হতাম আমি সময় জেবরা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি ভাই এটা পঞ্চাশ হাজার ডলারে ঠিকই আছে হাজার ঠিকই আছে দাঁড়াও কাল যদি ওটা শিবের বদলে সাবমেরিন হতো তাহলে আমরা আর ওপরে যেতে পারতাম না ওয়া ও দেখো আমরা এই পাথরগুলোর গুলোর গত কাছে আছি সব ঠিক আছে তো আমরা অনেক কাছে আছি হ্যাঁ সব ঠিক আছে ঠিক আছে কিন্তু আমরাই শুধু কাছে কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয় জিবরা তোমরা কোথায় যাচ্ছো আরে বন্ধু দাঁড়াও যেও না এরকে এসো তারিখ চলো এবার হাতির কথা বলেছে আমার পেছনে দুটো দাঁড়িয়ে আছে ও এরা তো অনেকটাই কাছে হ্যাঁ অনেক কাছে আছে আরে অনেক কাছে চলে এসেছে আমাদের কাছে আসছে তুমি আমাদের হাতি তাড়া করেছিল এখানে আছি এখানে একটা সিংহ এটা তো দারুণ দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেডিটার থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে হৃদপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে আর এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটাই যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স অনেক পিছনে ফেলে দেবে আড়াই লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে আড়াই লাখ ডলারের এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন

দেখা যাক আমি সব থেকে কোল্ড টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে নাড়াতে হবে তারপর তোমরা একটা পাবে আমার কাছে জল আছে আমাকে দাও

ওদারো নোলাম ক্যাচ কই ও গড ইয়া বডি স্ল্যাম ও গড ওহ আমি জানি না 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এতটা ভালো হবে কি না চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সব থেকে বিলাস বহুল এবং দুর্দান্ত এক্সপেরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর একজন মানুষের মধ্যে যে পৃথিবীর উঁচু উঠেছে সব থেকে ওপরে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করে। আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ ব্যাকইয়ার্ডে সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সবথেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের তলায় ওহ মাই গড এটলান্টাসে স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80 টারও বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাই ডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা চিন্তা করেন না চলো এই ফোন কাটসে রেস করি আর এটা করবার জন্য দুবাই অটোড্রোম এর থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে যেকোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের ডেকেছি এই সুপার কার গুলোর হট সিটে বসতে চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জোরে যাচ্ছে আর এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আরো অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি

স্টার্টিংটা একটু খারাপ হল ও ও মাই কর্ন আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি এটা আমার জীবনের সবথেকে সেরা দিন এক্সপিরিয়েন্স বললো যা যাতে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বারগিরিটা হয়ে যেত আমি আরে একটু মজা করতে চাই তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছো এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই ল্যাম্বার দিতে পারি আহ আমি চাই এটা যেন অন্য কেউ পায় কি এটাও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও ইনি সাবস্ক্রাইব করেছেন এই ল্যাম্বরগিনিটা আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিশিয়ালি ল্যাম্বরগিনিটা আপনার আমার হাত পা কাঁপছে এখন জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা ল্যাম্বরগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোর্ট সাইড টিকিট আছে মজা করুন আমি খুবই খুশি ল্যাম্বরগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম কো বাসকেটবল গেম দেখতে স্বাগত

এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছে আশিটা সরকার স্ট্রিং সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই ওকে মতো লাগছে এক্সকিউজ মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়াম্যান শার্কদের রাজা আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ও, কাওকে অ্যাটাক করো। আমি তোমাদের লিডার কাওকে অ্যাটাক করো। তোমাদের কোনো লিডার নেই। এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে? ঠিক আছে এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিলেটটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে। সবাই কেমন আছো? জিমি তুমি এখানটায় বসো। এটা কি জিমি? আমি জানি না। আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি। জেন্টলম্যান এই লাইফটাইম এক্সপেরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে জানি। ও আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব এটা একবারে খেয়ে নিতে হবে চেয়ার্স চেয়ার্স আমার যদি এটা পছন্দ না হয় এটা ভালো খেতে এটা দারুণ খেতে এটা কি তাহলে একবারই খেতে হয় হ্যাঁ ঠিক আছে ও এসব কি হচ্ছে ও ও এটা কি এটা কি এটা কল অফ ডিউটির মিশনের মতো লাগছে আমাকে কি হ্যাক করে নিয়েছে আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট মুভি থিয়েটার নয় আমি বুঝতে পারছি না কি হচ্ছে এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে ফুল 360 ইন্টারঅ্যাকটিভ ভিজুয়াল দিয়ে যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয় ও ভাই আরে দাঁড়াও ও এটা তো তোমার টাচের রেসপন্স করছে আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি। আমি এটা একদম করতে পারি না। যদিও রুমটা ছিল খুবই অসাধারণ। ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে। এটাকে দেখো। কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপেরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল। আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে রিঅ্যাক্ট করবে। আমরা নটা জিভে জল আনা ডিশ ট্রাই করেছিলাম। টাটকা সি-ফুড থেকে শুরু করে ওয়াও। এটা দারুণ খেতে। গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত। তোমার ভালো লেগেছে? দেখো জানলা থেকে ভালো কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল। ওটা কে? এটা তো চ্যানলার। এটা আমি ভাই এটা কিন্তু আমি যাই হোক বন্ধুরা এক্সপেরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক। এরপরে আকাশ থেকে লিটারালি ঝাপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর উপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা ছেড়ে পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা ফুলে গেলাম। একবার এই ভিউটা ও মাই গড সত্যি এখানে আছি তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না একদম 600 ফুট উপরে আকাশের মাঝে এই 360 ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসাধারণ ভিউ উপহার দেবে চলে এসো বন্ধুরা হ্যাঁই যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো সেটা মানুষ বানিয়েছে এখানে কিন্তু সবকিছুই দারুন আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শট নেব ভিউটা দেখো একবার এটা দারুন লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়ব না আমরা আকাশ থেকে মানুষের ডরি আইল্যান্ডে পড়ব মাই খুব ভয় লাগছে প্রতীক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছো সেটা আমার গোটা জীবনে কখনো করব বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কারেটে করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সবথেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সের ভিডিওটা তো অসম্পূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যি হচ্ছে না ভাই আমার ফ্যামিলি আছে আমরা ডিকঅপ করছি এটা এবার সত্যি হচ্ছে আমরা উপরে উঠি জানি ও গড বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি আমার ভালো লাগছে না আচ্ছা নি মরে গেলে কি হবে সেটা তো আমি জানি না ও মাই গড 10000 ফুটে এসে গেছি আমরা অনেক উপরে আছি তৈরি নই জিমি আমি তৈরি নই চলো যাও যাও তুমি আগে যাও জিমি আমার ভালো লাগছে না আমি শীতান্ত বদলালাম ও ও মাই গড আমরা ঘুরছি ও মাই গড আমার ভয় গড এটা খুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেয়েছি তুমি ভয় পেয়েছো হ্যাঁ আমরা এখনো অনেক উঁচুতে আছি এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয় ও মাই গড ও মাই গড কিন্তু আমি তোমাদের জন্য করলাম ও ওকে আমি নেমে পড়েছি আমি নেমে পড়েছি চ্যান্ডলার কোথায় স্যান্ডলার ঝাপদাই নেই স্যান্ডল্যার কোথায় শ্যান্ডলার হয় ঝাপ দাইনি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিনি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সব থেকে বড় এক্সপিরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খালিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট তল লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত আছি আমার খুব ভয়ও লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার আহ স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার কোনো ভয়ের সম্মুখীন তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে হয়েছি এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাইকে